আজকে মজাদার জলপাইয়ের বার্মিজ আচার, ঝুরি আচার শেয়ার করব। অনেক মজাদার লোভনীয় জলপাইয়ের আচার রেসিপি। তো এখানে এক কেজি জলপাই দেখুন, এই জলপাই ধুয়ে ধুয়ে এখন পরিষ্কার করে সিদ্ধ করে নিব। তো অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিব, আর আচারটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে যেন অভিনন্দন ও স্বাগতম আমার চ্যানেলে। তো আচার যেহেতু কম বেশি ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েরা বেশি পছন্দ করে, আর এটা খিচুড়ি বা গরম ভাত বা যে কোনো ডাল দিয়ে খেতে অনেকই মজা লাগে। তো এই যে দেখুন, আমি এখানে ফোড়নটা আগে দিয়ে ফেলেছি, ভিডিও করতে মনে ছিল না, অফ ছিল ক্যামেরা। তো এই যে দেখুন, আমি এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, এখানে তিনটে শুকনো মরিচ আর তেজপাতা আর হচ্ছে একটা দারুচিনি। তো এগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে চিনি। তো চিনি দিয়ে সরষে, প্রথম সরষের তেল দিয়েছি, সরষের তেল দিয়ে ফোড়ন দিয়েছি পাঁচফোড়নের। পাঁচফোড়ন ফোড়ন দেওয়ার পরে তারপরে গুড় দিয়েছি এখানে, চিনি গুড়, খেজুরের গুড়। তো এটা সবই যে দেখুন, এই যেটা খেজুরের গুড়, পাটালি গুড়। তো এই গুড়টা আমি কেটে দিয়েছি যাতে সে তাড়াতাড়ি গলে যায়। আর শুকনো মরিচ দিয়েছি তিনটা ফোড়নে। তো যারা আচার তৈরি করতে না পারেন এভাবে খুব সহজভাবে জলপাইয়ের আচারটা তৈরি করতে পারেন, খুবই মজা খেতে, ভেরি টেস্টি। তো আচার আচারের নাম শুনলে জিভে জল এসে যায়। তো এখানে কিছু গরম মশলার ফাঁকিও দিয়ে দিছি, মানে একটু ফ্লেভারের জন্য, মানে গ্রান। তো এখন সরষের তেল দিয়ে আর গুড় দিয়ে চিনি দিয়ে পুরো একটা এটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি আগে থেকে জলপাই চেটকে নিয়েছি, মানে এটা ঝুরি আচার তৈরি করব, তো আনাম আনাম না। তো জলপাই সিদ্ধ করে এই আচারটা আমার বেশি খাইতে ভালো লাগে, টক ঝাল মিষ্টি থাকবে। আর বেশি টক মানে আচার আমার ভালো লাগে না, তো একটু টক ঝাল মিষ্টি হলে ওই আচারটা খেতে আমার অনেক ভালো লাগে। সেই জন্য আনাম আচার দিব না, আনাম আনাম যেরকম তেলে থাকে ওইটা না দিয়ে, ওটা যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যা, যে আমার আচার উচার অত খাই না। তো এই যে দেখুন, তবে আচারটা খেতে খুবই মজা। তো এই যেখানে জলপাই গুঁড়ো করে একবারে মানে চেটকে নিছি, মানে সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে তারপর নরম করে তারপর এখানে সব দিয়ে দিলাম। দেখুন সব দিয়ে এখন ভালো করে এটা ভেজে নিতে হবে তেলের সাথে মশলার সাথে। তারপরে আমি পরে ভিনেগার দিয়ে দেবো, apple cider vinegar. Apple cider vinegar দিলে আচার কোনো দিন নষ্ট হবে না, মানে সবসময় ভালো থাকবে, এক বছরও রাখতে পারবেন এই আচার ফ্রিজে ছাড়া। তারপরে এখানে কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা আর পাঁচফোড়নের গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো।
আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো সব একসাথে বেটে নিয়েছি আমি। তো দেখুন এখন সব দিয়ে দিলাম, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিছি। খুবই মজা এই আচারটা খেতে, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব, অনেক মজার আচার। যারা একবার খান না এইভাবে খেয়ে দেখবেন, খুবই মজা আচারটা খেতে। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করতে পারবেন, খুবই সহজ। তারপরে আমি অফ ক্যামেরা ভিনেগার দিয়ে ভেজে নিতেছি ভালো করে। এটা ভালো করে ভাজতে হবে যেন একটু পানি না থাকে। তো আপনার ইচ্ছা হলে এটা রোদ শুকাতেও পারেন পরে, তারপরে বয়মে ভরতে পারেন। তো আমার রোদে কোনো ঝামেলা নাই, রোদে দিতে হবে না, আচারটা এমনি ভালো থাকবে। আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু পানি নেই। তো এইভাবে আচারটা তৈরি। তো এই যে দেখুন বয়েম নিছি একটা কাচের, আর যে কোনো আচারে যদি কাচের বয়মে রাখেন অনেক দিন থাকে, নষ্ট হয় না। তো এই যে আচারটি আমার ভরে রাখবো বয়মের ভিতরে। তো সব এখন বয়মের ভিতরে ভরে রাখবো। তো কম বেশি সবারই আচার পছন্দ, তো আমারও অনেক পছন্দ আচার খেতে, খুবই ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো আচার বয়মের মধ্যে ভরে নেব। সবাই যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমিও সময় মতো চলে যাব, তো ব্যস্ততার কারণে এক সময় যাওয়া হয় না। তো সবাই ভিডিও দেখে কমেন্ট করবেন, তাহলে আমি যেতে পারবো, তাছাড়া তো যেতে পারবো না। তো এই যে দেখুন আমার আচার বয়মে ভরা হয়ে গেছে গা। এখন এটা আমি রেখে দেবো, এটা অনেক দিন থাকবে, কিছু হবে না। এটা বিদেশে নিয়ে যাব, এটা ভরে রাখলাম, যখন মন চায় তখন খাবো। তবে তেলের আচার আমি খাই না, ওটাতে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি, আচার একটু কমই খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।